Hello everyone, good evening. তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। একজন কমেন্ট করেছিলে যে দিদি তুমি এই রেসিপিটা একটু শেয়ার করো, তো তা অবশ্যই শেয়ার, সেই জন্য রেসিপিটা ভাবলাম তোমাদেরকে দেখিয়ে দিই। আর আজকে যেহেতু বৃহস্পতিবার নিরামিষ, দেখো আজকে এটা হচ্ছে সাবুর বড়া বানানোর জন্য সাবুটাকে 2 ঘন্টা আগে আমি ভিজিয়ে রেখেছিলাম। আর ভিজিয়ে রাখার পর দেখো জলটা ঝরিয়ে নেওয়ার পর এখানে গোটা জিরে দেওয়া হচ্ছে। আর এখানে আলু সিদ্ধ করে আলুটা অবশ্যই সাবুর থেকে কিছু অনেকটাই কম নিতে হবে, মানে আলুর পরিমাণ একদমই খুবই কম থাকবে। আর এখানে থাকবে ধনে পাতা কুচি আর ক্যারি পাতা, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, তারপরেও হচ্ছে একটু হালকা গোলমরিচ গুঁড়ো। তোমরা ঝালটা তোমাদের অনুযায়ী দেবে। আর এখানে হচ্ছে দেখতে পাচ্ছ কাঁচা লঙ্কা আছে কুচোনো, আদা কুচি, তারপর লাগছে আরও অনেক কিছু যেটা তোমাদের দাদাভাই বানাচ্ছে নিজের হাতে। এটা আমি বানাই না, এটা তোমাদের দাদাভাই বানায়। তো আর লাগছে হচ্ছে বাদাম ভাজা। তো এটা শুকনো খোলায় আমরা বাদামগুলোকে ভেজে মানে ওটা গুঁড়ো করে নিতে হবে বাদামটাকে, মানে পুরো আস্ত বাদাম দেওয়া যাবে না, কিছুটা আস্ত বাদাম দিতে পারো আর কিছুটা গুঁড়ো বাদাম করে দিতে হবে, মানে মিডিয়াম যে গুঁড়োটা হয় সেই রকমভাবে। দানা দেখতেই পাচ্ছ কীরকম দানা দানা গুঁড়ো করে নিয়েছি, এইভাবে করে নিতে হবে। নিয়ে পুরো লবণ দিতে হবে, লবণ পরিমাণ মতন দিয়ে, লবণ দিয়ে পুরো ভালো করে ওটাকে মাখিয়ে নিতে হবে, দেখতে পাচ্ছ। আর এবার হচ্ছে একটু হালকা একটু দেবো হচ্ছে কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, যেটা হচ্ছে মানে ঝাল হবে না, এমনি দেওয়া। আর দেখতে পাচ্ছ ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, যেগুলো মশলা ওগুলো দিতে হবে। দিয়ে ভালো করে এটাকে ম্যারিনেট করতে হবে, ম্যারিনেট মানে ভালো করে মাখিয়ে নেবে। মাখিয়ে নেওয়ার পর তোমরা তোমাদের হাত মানে যে যেরকম শেপ অনুযায়ী খেতে চাইছো সেরকম শেপ দিতে পারো। কেউ গোল দেয়, কেউ আছে লম্বাভাবে মানে করে শেপ দেয়। তো যে যার যেরকম পকোড়ির শেপটা তোমরা তোমাদের পছন্দ অনুযায়ী দিতে পারো। এখানে কিন্তু জল অ্যাড করা একদমই যাবে না, জল ছাড়া তোমাদের এটা পুরো মাখতে হবে। তারপর দেখো আমি এই সাইডে দেখো তেলটা গরম করতে বসিয়ে দিয়েছি। আর তোমাদের দাদাভাই দেখো এখানে হাতে এটা করছে, গোল শেপই দেয় ও যেহেতু বেশিরভাগই। তো এখানে দেখো কিভাবে দিচ্ছে তোমরা বুঝতে পারবে, এখানে হাতে নিয়ে এইভাবে ঠাসা দিয়ে এইভাবে তৈরি করছিল। তো এইভাবে তৈরি করে দেখো আমি এখন ভাজতে বসে গেছি এখানে। তারপরে তেলটা পুরোপুরি কিন্তু ভালোভাবে গরম হওয়া চাই, তারপর এগুলো ছাড়তে হবে, নয় কড়াইয়ের সাথে কিন্তু লেগে যাবে। দেখো হয়ে গেছে রেডি।